বিশ্বের সবথেকে গভীর খাতের গভীরতা কত জানেন? বলা হয় তাকে এই খাতের গভীরতা অনায়াসে গিলে দিতে পারে একটা গোটা হিমালয়কে। শুনতে অদ্ভুত হলেও কথাটা সত্যি। উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে ছড়ানো এই খাতের গভীরতা 11,035 মিটার, যার কাছে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টও শিশু। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে mariana দ্বীপপুঞ্জের কাছেই রয়েছে বিশ্বের সবথেকে গভীর আর রহস্যময় এই খাত। 1600 শতকে প্রশান্ত মহাসাগরে এই এলাকাগুলো ছিল স্পেনের উপনিবেশ। স্পেনের রাজা তখন চতুর্থ ফিলিপ। তার রানীর নাম ছিল mariana. রানী mariana সম্মানে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের নাম রাখা হয়েছিল মারিয়ানা দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জের কাছে হওয়ায় 2550 কিলোমিটার লম্বা আর 70 কিলোমিটার চৌড়া এই খাতের নাম রাখা হয়েছিল mariana খাত বা মারিয়ানা ট্রেঞ্চ। mariana খাতটি কতটা গভীর তা মাপার চেষ্টা চলে আসছে বহু বছর ধরে, কিন্তু 1960 সালের আগে সাফল্যের দেখা পায়নি বিজ্ঞানীরা। এই গভীর আর রহস্যময় খাতের টানে বিভিন্ন সময় ছুটে গিয়েছে বহু বিজ্ঞানী। 1960 সালের জানুয়ারি মাসে mariana বুকে ইতিহাসে গভীরতম ডুবটি দিয়েছিল ফরাসি সাবমেরিন বাতিস্কাপ। যদিও 10,900 মিটারের নিচে নামতে পারেনি তারা, তুলতে পারেনি কোনো প্রকার ছবি, কারণ এক আশ্চর্য রহস্যময় মেঘ ঘিরেছিল তাদের যাত্রাপথ। ভাবছেন হয়তো সমুদ্রে এত নিচে মেঘ গেল কোথা থেকে? মূলত সমুদ্র গভীরে বালি, কাদামাটি এবং অন্যান্য উপকরণ জমে মেঘের সৃষ্টি হয়েছিল। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরতম অংশটার নাম হচ্ছে চ্যালেঞ্জার ডিপ। গুয়াম দ্বীপে 340 কিলোমিটার দূরে ইংরেজি বি অক্ষরের মতো দেখতে এই অংশটা নাকি পৃথিবীর গভীরতম বিন্দু, যার গভীরতা 11,000 মিটারেরও বেশি। HMS Challenger নামক একটি জাহাজের নাবিকেরাই নাকি প্রথম হদিশ পেয়েছিলেন এই ট্রেঞ্চের অংশটার। হিসেব করে দেখা গেছে সমুদ্রের নিচে 1000 মিটার তলদেশ পর্যন্ত সূর্যের আলো পৌঁছাতে পারে, তারপর শুধু অন্ধকার ঘন কালো জল আর রহস্যময় আরেক জগতের ইশারা। খুব স্বাভাবিকভাবে 11 কিলোমিটার গভীর চ্যালেঞ্জার ডিপ পর্যন্ত সূর্যের আলো পৌঁছানোর কোনো প্রকার সম্ভাবনা নেই। একে তো সূর্যের আলো নেই, তারপর ভূপৃষ্ঠ থেকে এতটা নিচে, ফলে এই অংশের তাপমাত্রা অসম্ভব কম। হাড় হিম করা সেই তাপমাত্রা দক্ষিণ মেরু শীতলতম অংশ থেকে অনেক বেশি। খাতের এই অস্বাভাবিক গভীরতার জলের চাপে ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে যায়। ক্যালসিয়াম দ্রবীভূত হলে প্রাণীর হাড়ের গঠন সম্ভব নয়, অন্তত বিজ্ঞান এমনই বলে। আর আশ্চর্যের ব্যাপার এখানেই, মারিয়ানা ট্রেঞ্চের ভয়ঙ্কর গভীরে, যেখানে জলের প্রবল চাপে লোহা পর্যন্ত বেঁকে যেতে পারে, সেই বিপজ্জনক তলদেশের সন্ধান পাওয়া গেছে অদ্ভুত কয়েকটা প্রাণীর। ফরাসি সাবমেরিন বাতিস্কাপের প্রধান দুই কাণ্ডারি পিকার এবং ওয়ালস লক্ষ্য করেছেন অত গভীরে দৈত্যাকার জলের চাপের মধ্যেও প্রাণের উপস্থিতি।
অভিযান চলাকালীন তারা নাকি জলের মধ্যে এক ভয়ঙ্কর দানবাকৃতির জীব দেখতে পান। এই জলের চাপে যেখানে প্রাণীদের হাড় তৈরি হওয়া সম্ভব নয়, সেখানে এমন বিশাল দানবাকৃতির প্রাণী এলো কোথা থেকে? তাদের বক্তব্য অনুযায়ী সেই বিশালাকৃতির প্রাণীটি আমাদের চেনা জীবজন্তুদের মধ্যে কেউ নয়। প্রাণীটা নাকি কিছুক্ষণ সাবমেরিনের দিকে তাকিয়ে তারপর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। বহু খোঁজাখুঁজি চালানোর পরও সেই প্রাণীটির আর দেখা পাওয়া যায়নি। বিজ্ঞানীদের মতে সেটা ছিল একেবারে অপরিচিত কোনো সামুদ্রিক জীব। আর কোনো কোনো বিজ্ঞানীরা মনে করেন সেটা ছিল হারিয়ে যাওয়া প্রাচীন সামুদ্রিক জীবদের বংশধর। তথ্য প্রমাণ মিলিয়ে mariana খাতের এই রহস্যময় অপরিচিত প্রাণীদের সাথে মেগালোডন হাঙ্গরের বড় মিল খুঁজে পেয়েছে বিজ্ঞানীরা। ভাবছেন হয়তো এই মেগালোডন আবার কি? প্রাচীন পৃথিবীর সবথেকে বড় শার্ক বা হাঙ্গরের নাম ছিল মেগালোডন। প্রাগৈতিহাসিক এই হাঙ্গরের ওজন ছিল 48 টন এবং লম্বায় প্রায় 55 ফুটের মতো এই প্রাণী। আজকাল সমুদ্রে যে হাঙ্গর দেখতে পাওয়া যায় তাদের তুলনায় প্রায় 3 গুণ বড় ছিল মেগালোডনের আকৃতি। এদের খাদ্য ছিল তিমি মাছ এবং ডলফিন। এখানেই শেষ নয়, আরও আশ্চর্যের ব্যাপার হলো কয়েক লক্ষ বছর আগেই নাকি এই প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। তাহলে কি একেবারে হারিয়ে যায়নি সেই প্রাণীগুলো? তাদের কিছু উত্তরপুরুষ কি আজও বেঁচে আছে mariana খাতের বিপজ্জনক গভীরে? এসব প্রশ্নের উত্তর আজও দিতে পারেনি বিজ্ঞানীরা। এই ঘটনার বেশ কিছু বছর পর জাপানের একটা জাহাজ যাচ্ছিল মারিয়ানা ট্রেঞ্চের উপর দিয়ে। আচমকা একটা খুব বড় ঢেউ উঠে জাহাজের সামনে। ঢেউটা এত বড় ছিল যে জাহাজটা আর একটু হলে কাত হয়ে ডুবে যেত। সে সময় নাবিকেরা লক্ষ্য করেন ঢেউটা শুধুমাত্র জাহাজের সামনে উঠেছে, বাকি চারপাশে ঢেউ এবং ঝড়ের লক্ষণ মাত্র নেই। আচমকা কিছু নাবিক লক্ষ্য করে দেখেন তাদের প্রায় জাহাজের নিচ দিয়ে চলে যাচ্ছে একটি কালো বিরাট কিছু। সেটা কী ছিল তা ঠিকমতো বোঝার আগেই ঢেউয়ের নিচে হারিয়ে যায় সেই রহস্যময় কালো প্রাণীটি। এমনিতেই রহস্যের অন্ত নেই প্রশান্ত মহাসাগরে। বলা হয়ে থাকে এই প্রশান্ত মহাসাগরে মাত্র 5% জানা গেছে, বাকি রহস্যের চাদরে মোড়া রয়েছে আজও। আর mariana খাত কয়েক যুগ আগে থেকেই সময় যেন থেমে আছে সেখানে। মেগালোডনের উপস্থিতি নিয়ে সংশয় থাকলেও এই খাতের গভীরে আরও যেসব প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে তারাও কম রহস্যময় নয়। সমুদ্রে এত গভীরে জলের চাপে হিমশিম ঠান্ডায় এই প্রাণীগুলো কিভাবে বেঁচে থাকে সেটা আজ পর্যন্ত রহস্য রয়ে গেল। আমাদের চেনা জগতের বাইরে অজানা আরেক জগৎ বেঁচে আছে mariana খাতের বুকে। বিজ্ঞানীরা আজও কুলকিনারা পাননি যার। সত্যি কি প্রাগৈতিহাসিক প্রাণীরা বেঁচে আছে সমুদ্রের নিচে রহস্যময় অন্ধকারে? সেই রহস্যের জন্য চাপা পড়ে আছে অন্ধকারে প্রশান্ত মহাসাগরের লোনা জলের গভীরে।